জবানি জানি।
Hello guys, welcome back to our channel. তো তোমরা দেখছো Ajaypritylifestyle। তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা বাজে গেছে হয়তো। আমরা ঘুম থেকে উঠে গেছে। আমাদের মাম্মামটা তো আরো সকালে ঘুম থেকে উঠছে, আমরা তো দেরি করে ঘুম থেকে। আর এই যে এখন মাম্মামটা হাঁস পাহারা দিচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখে
এই যে আমাদের মাম্মাম এই যে হাঁস পাহারা দিচ্ছে, হাঁসের বাচ্চা।
দেখো হাসির বাচ্চা কি করে গেছে,
কি বলতেছো বলো আরেকবার।
হাসির বাচ্চা কি করে গেছে।
এই যে আমাদের বাইরের দৃশ্য, পুরো রাস্তা ফাঁকা। এই দেখো আমাদের হাঁসের বাচ্চা।
আচ্ছা, চায়ের রংটা ঠিক আছে না?
চা বানিয়ে নিচ্ছে আমার বুয়াটা। লাগেনি কেন?
লিগারটা হ্যালো,
দেখছো পুরো বোতল নিয়ে বসে গেছি চা খেতে। চা খেতে বসে পড়েছি। তা আবার সকাল সকাল যদি বরের হাতের চা হয় তাহলে তো পুরো স্পেশাল, সারা দিনটা স্পেশাল একদম।
বিস্কুট এটা
তোমাদের কার কার বর এরকম চা বানায় খায়? আমার বর তো প্রত্যেক দিনের সকালের চা ডিউটি।
ভালো আছে।
ঠিক আছে।
হ্যালো।
চা খাওয়া কমপ্লিট করে তারপরে বর তো চলে গেল, একটু দরকার ছিল বাইরে চলে গেলো, তাই জন্য ও বাজারের দিকে। আর আমিও তাড়াতাড়ি ঘর ঝাড় দিয়ে এই যে ঘরটা মুছে নিচ্ছি, মানে সব ঘর টরগুলো ঝাঁটিয়ে মুছে নিলাম। আর কি বলবো, সকালে তো সব মেয়েদেরই এটা একটা ডিউটি যে কাজ করতেই হবে। আর ঘর ঝাড় দেওয়া মোছা প্রত্যেক দিন, ঘর ঝাড় দেওয়া তো দিনে লাগেই আছে কয়বার ঠিক নেই, কিন্তু ঘর মোছা মাস্ট, প্রত্যেক দিন ঘর মোছাটা মাস্ট আমাদের, মানে কি বলবো মুছতেই হবে প্রত্যেক দিন। অনেকে আছে এক সপ্তাহ সপ্তাহে একদিন মুছে, অনেকে সপ্তাহে দুই দিন মুছে, অনেকে একদিন পর পর মুছে, কিন্তু আমাদের রোজ মুছতে হয়।
হ্যালো গাইস, এই যে আমার চান টান সব শেষ হয়ে গেছে, চান টান সব শেষ এখন, মানে চান শেষ হয়ে গেছে আর কি, কাজও শেষ। তখন আমি যাব পুজো দিতে, পুজো দিয়ে পুজো দিয়ে ঠিক আছে পুজোটা সেরে ফেলি।
চান যেহেতু হয়ে গেল, আর সবসময় সকালে চানটা হয় না, কাজ কখনো কাজ বেশি থাকে, তখন একটু আলসেমি, কারণ আমার বাড়িতে ওরকম কাজ নেই। এই যে চান করলাম, পুজো দিব, ব্যাস কাজ শেষ, আমার ওরকম সেরকম কিছু কাজ নেই। তারপরে যা কাজ আছে সব আমার পার্সোনাল কাজ, মানে আমার পার্সোনাল কাজের উপরেই সব নির্ভর করবে। যেমন একটু সেলাই আছে বাকি, একজনের একটা ব্লাউজ বানাতে দিয়েছিল, সেটা বাকি আছে, সেটা করব। ঠিক আছে, তো দেখা হচ্ছে পুজো দিয়ে আসার পরে। এখন আমার বড় কাজে চলে যাচ্ছে। হ্যালো গাইস, তো এখন আমি খেতে বসে গেছি, আর আমি কি দেখাচ্ছি তোমরা একটু তোমরাও দেখে নাও আমি কি দেখাচ্ছি। তো আমি খাচ্ছি এই যে ঢেঁকি শাক, এটা হচ্ছে ঢেঁকি শাক, ঢেঁকি শাক আর হচ্ছে মসুর ডাল করছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে ফোড়ন দিই, আর হচ্ছে তোমার কি দেখো লঙ্কা, লঙ্কা দিয়ে এখন ভাতটা মাখবো আর খাবো। খাওয়ার সময় এই যে এগুলার নাটক, আর এই যে এদিকে মোবাইল।
হ্যালো গাইস, আমরা খাচ্ছি মাংস ভাত, মাংস ভাত,
কি খাচ্ছিস বল?
মাংস ভাত। সবাই দিদির মা মেকআপ
এই যে এগুলো দেখা না, মাংস মাংস দেখাই, মাংস ভাত, মাংস ভাত।
মাংস ভাত। এই দেখো,
গাইস এই যে কুরকুরে দিয়ে ভাত,
এই যে মাংস ভাত।
হাত
এটা মাংস না সয়াবিন, এটা কুরকুরে।
না রে হাড্ডি ছাড়া
নে তাড়াতাড়ি খা, খাই ঘুমাবি।
প্রথম থেকে করো, প্রথম থেকে রেডি হয়নি,
লাগছে।
প্রথম থেকে করো।
যা তুই আগে রিল্যাক্স হ, হইছে একটু একটু।
দারুণ হয়েছে, দারুণ।
গাইস কোথায় কেমন গরম জানি না, কিন্তু আমাদের এখানে প্রচুর গরম, একদম ঘামে ঘুমে আমরা শেষ, এক একজন পুরো
गर्मी गर्मी है, गर्मी है, गर्मी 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 है, गर्मी। पकड़ी ओए ओए ओए, क्या गर्मी।
গরমি, এখানে গরমি, তোমার গরমি ছুটে যাবে তোমার না।
ना आती है अनी के के नू
নকশাগুলো বুঝতে পারবে, দেখো তো অবস্থা দেখো তো।
आना पाती है अनी के के नू। हमने चिकन हो जाता चिकन।
চিকেন গুলো দেখ।
এই যে আমার লেগে চিকেন চিকেন চিকেন।
এই দেখে
খাবে কে কে খাবে?
গাইস, এখন তো রিলসের টাইম।
দেখতে পাবি।
ওই বুম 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 বুম। ছি, চুল খাচ্ছে দেখো।
ক্যামেরাম্যানটা আর আমার।
তো গাইস একটু আমি শপিং করতে যাব, তাই জন্য এই যে রেডি হয়ে গেছে। আর দেখো কি ঘামতেছি কেন।
তো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তো আমরা খেতে বসে গেছি। আর তো ভিডিওটা আজকের মতো এখান থেকেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভিডিওতে যদি কোথাও কোনো খারাপ ভুল ত্রুটি দেখো তো প্লিজ আমাকে জানাবে, কারণ আমি নতুন নতুন ইউটিউবে এসেছি। তো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, good night.